আজকের বিষয় হলো আর্নিকা হোমিওপ্যাথিক মেডিসিন। হোমিওপ্যাথিতে কিছু জনপ্রিয় মেডিসিনের মধ্যে একটি হলো এই আর্নিকা। বাড়িতে কোনো ঔষধ থাকুক বা না থাকুক, এই আর্নিকা ঔষধ প্রায় প্রত্যেকের ঘরেই থাকবে। পড়ে গেলে ব্যথা কমানোর জন্য সচরাচর কোনো পেনকিলার নয়, বরং এই আর্নিকার কথাই সবার আগে আমাদের মাথায় আসে। সাম্প্রতিক একটি পরীক্ষায় বলেছে, ভারতে পাঁচ বছর বয়স পর্যন্ত বেশিরভাগ শিশুই সর্বাধিক যে মেডিসিনটি খায় তা হলো এই আর্নিকা মেডিসিন। আর্নিকাকে এক প্রকার মহা ঔষধ বলা যেতে পারে। সাধারণ ব্যথা যন্ত্রণা কমাতে বা কালশিটে কমাতে শুধুমাত্র যে এই আর্নিকা কাজে লাগে তা কিন্তু নয়। হয়তো এই ঔষধটির ব্যবহারিক প্রয়োগের এই দিকটি বেশি পরিচিত আমাদের কাছে, কিন্তু এর আরও অনেক রোগ সারানোর ক্ষমতা আছে। আজ আমি এই ভিডিওর মাধ্যমে এই আর্নিকা ঔষধের ব্যথা যন্ত্রণা ছাড়াও আর কি কি কাজে আমরা ব্যবহার করতে পারবো এই সকল বিষয় আপনাদের সাথে আলোচনা করব। তাই এই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি doctor L P Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবথেকে প্রথম এই ঔষধটি যে চিকিৎসায় সর্বাধিক ব্যবহৃত হয় তা হলো ইনজুরি বা আঘাত। আঘাত বা ইনজুরি তো অনেক রকমের হয়, আমরা কীরকম আঘাতে এই মেডিসিনটি ব্যবহার করব? আর্নিকা ঔষধ কোনো রকমের যান্ত্রিক আঘাত মানে কোনো কিছুর সাথে ধাক্কা অথবা কোনো ভোঁতা বস্তু দ্বারা চোট পাওয়ার পর শরীরে যে ব্যথা যন্ত্রণার উপসর্গ তৈরি হয় তাকে কমাতে এই ঔষধ অত্যন্ত কার্যকর। এক কথায় এমন আঘাত যেখানে বাইরে থেকে কোনো রক্তপাত হবে না, কিন্তু শরীরের অভ্যন্তরে কালশিটে মচকে যাওয়ার কারণে ব্যথা যন্ত্রণা এবং ফোলাভাব এমন উপসর্গ কমাতে অত্যন্ত কার্যকারী এই আর্নিকা মেডিসিন। অনেক দিনের পুরানো কোনো চোট সারাতে ভীষণভাবে সক্ষম এই ঔষধ। এবারে আসি বাতের চিকিৎসায় এই আর্নিকা মেডিসিন আমাদেরকে কিভাবে সাহায্য করে। বাতের উপসর্গ মানেই ব্যথা আর যন্ত্রণা। তাহলে বাত রোগের কোন উপসর্গটি দেখলে আমরা এই ঔষধটি প্রেসক্রাইব করব? এই রোগীর বাতের সমস্যা দীর্ঘস্থায়ী এবং পুরানো হয়। রোগীর বাতের ব্যথা এতটাই সংবেদনশীল হয় যে সেই জায়গায় স্পর্শ তো দূরেই থাক, রুগী তার ধারে কাছেও কাউকে আসতে দেয় না। এই বাতের ব্যথার সাথে রুগীর সারা শরীরে একটি ব্যথার অনুভূতি হয়। যেমন রুগীর মনে হয় কেউ বা কারা যেন তাকে ভীষণ প্রহার করেছে, এমন ব্যথা রুগীর শরীরে দেখতে পাওয়া যায়। এবারে আর্নিকা ঔষধের একটি বিশেষ ব্যবহার আপনাদের সঙ্গে আলোচনা করব। আর্নিকা হার্টের ভীষণ ভালো মেডিসিন। হৃদরোগের কোন উপসর্গে আমরা এই মেডিসিন ব্যবহার করব? আর্নিকা অ্যানজাইনা পেক্টোরিসের চিকিৎসায় অত্যন্ত কার্যকর একটি হোমিওপ্যাথিক ঔষধ। তবে অ্যানজাইনা পেক্টোরিস আর হার্ট অ্যাটাক কিন্তু এক জিনিস নয়। অ্যানজাইনা পেক্টোরিস এবং হার্ট অ্যাটাক দুটো ক্ষেত্রেই হৃৎপিণ্ডে রক্তপ্রবাহ কমে যায়, যার কারণে হৃদ অঞ্চলে ব্যথা হয়, যে ব্যথা কনুই পর্যন্ত প্রসারিত হয়। কিন্তু অ্যানজাইনা পেক্টোরিসের যে বেদনা, তা আফটার মেডিকেশান এই ব্যথা কমে যায় বা রেস্ট নিলে আস্তে আস্তে কমে যায়, কিন্তু হার্ট অ্যাটাকের ক্ষেত্রে তা হয় না। হার্ট অ্যাটাকের ক্ষেত্রে সাধারণত দেখা গেছে করোনারি আর্টারিতে ব্লাড ক্লট উপস্থিত থাকার কারণে হৃৎপিণ্ডে ব্লকেজ তৈরি হয়। আর আর্নিকা মেডিসিন যে কোনো রকমের ব্লাড ক্লট ডিসলভ করতে অত্যন্ত কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন। রুগী যদি এই দুটো অবস্থাতেই এই আর্নিকা মেডিসিন সেবন করে, তাহলে এটি রুগীর ক্ষেত্রে জীবনদায়ীও হতে পারে। এবারে আসি কিডনির সমস্যায় আর্নিকা ঔষধের ব্যবহার। কিডনিতে আঘাতের ফলে হিমাচুরিয়া অর্থাৎ ইউরিন পাস করার সময় যদি রক্ত যায়, তার চিকিৎসায় অত্যন্ত কার্যকর একটি প্রতিকার। এমতাবস্থায় রুগীর যে স্পেসিফিক সিমটমস এই আর্নিকা মেডিসিনকে ইঙ্গিত করে তা হলো ঘন ঘন ইউরিন পাস করতে চাইবে, ইউরিন পাস করার পর রুগীর জ্বালা পোড়া অনুভূতি হবে, কিন্তু ইউরিন পাস করার সময় সেই জায়গায় কোনো জ্বালা পোড়া অনুভূতি হবে না। এমন উপসর্গে এই ঔষধ অত্যন্ত কার্যকর। নেক্সট যে প্রবলেমে এই আর্নিকা মেডিসিন ব্যবহৃত হয় তা হলো স্কিন এবং হেয়ার ফল প্রবলেম। ত্বকের সমস্যায় আর্নিকা কখন আমরা ব্যবহার করি? আর্নিকা রোগীর ত্বক ভীষণ শুষ্ক হয়। আর্নিকা ঔষধ ফোঁড়ার চিকিৎসায় ভীষণ কার্যকর একটি ঔষধ। এই ফোঁড়াগুলির প্রকৃতি কেমন হবে? ভীষণ ছোট ছোট ফোঁড়া হবে এবং একটার পর একটা শরীরে দেখতে পাওয়া যাবে। এমন উপসর্গে আর্নিকা ঔষধ অত্যন্ত কার্যকারী একটি ঔষধ। সিবোরিক ডার্মাটাইটিস অর্থাৎ খুশকির চিকিৎসায় আর্নিকা ভীষণভাবে কার্যকর একটি ঔষধ। এই খুশকির কারণে কোনো ব্যক্তির যদি চুল পড়ার সমস্যা দেখা যায় তখন আর্নিকা মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। এবারে আসি এই ঔষধের ডোজ সংক্রান্ত বিষয়ে। এই ঔষধটি মাদার টিংচার থেকে শুরু করে thirty, two hundred, one M potency পর্যন্ত ব্যবহার করা হয়। ডোজ সবসময় রুগী কোন সমস্যায় কষ্ট পাচ্ছে তার উপরে এবং ডাক্তারের অভিজ্ঞতার উপরে নির্ভর করে সিলেকশন করা হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আর্নিকা মেডিসিনের কার্যকারী প্রয়োগ সম্পর্কে আপনারা বিশদে জানতে পারলেন। আপনাদের সাথে আবারও দেখা হবে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে একটা লাইক, শেয়ার আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।